লোকের কাছে হাত পেতে পেতে বেড়াই। আমি শুধু লোকের পাটা ধরতে বাকি থাকি। আমি এতটাই অসহায়। আমি ভিক্ষে করতে যাই, লোক আমাকে দুটো টাকাও দেয়, আমাকে 2 টাকাও ব্যাগের মধ্যে দিচ্ছে, কেউ 1 টাকা দিচ্ছে, সেটা আমি হাসি মুখে নিচ্ছি আজ আমার স্বামীর জন্য।
কি অবস্থা
কেন?
বন্ধুরা, আমি এসেছি বাঁকুড়াতে, রামপুর বলে একটা ছোট কালীতলা জায়গা আছে, একটা পরিবারের বাড়িতে। বাড়িতে কেউ আছে? ও, আপনি ফোন করেছিলেন আমাকে?
হ্যাঁ, করেছিলাম।
তা কি হয়েছে আপনাদের?
আমার স্বামী থ্যালাসেমিয়ায় আক্রান্ত, আমার ছেলে সন্তান নাই, সে এতটাই আক্রান্ত, সে তার মাথার সাইকেটিক, বুকের ভালস ফুটা, কোষ্ঠের সমস্যা, একদিকের অঙ্গ ওনার চলে গেছে। হ্যাঁ, আমি সাহায্য উঠিয়ে কোনোদিন আমার খাওয়ার জুটে, কোনোদিন খাওয়ার জুটে না।
তো আপনার হাজবেন্ড কি এই ইনি?
হ্যাঁ হ্যাঁ, উনি আমার হাজবেন্ড। আমরা এতটাই অসহায়, আমার ছেলে সন্তান কেউ নাই। আমি এই মেডিকেল থেকে এই ওষুধটা দিয়েছে, এই ওষুধটা বলেছেন একটা করে ব্লাড আর এই ওষুধটা জোগাড় করতে পারলে আপনার স্বামী বাঁচবে, না হলে মরে যাবে। আমি কারো কাছে এখনো সাহায্য পাইনি। আমি রাস্তায় রাস্তায় সাহায্য তুলে কোনো রকমে ও টিকটিক করে বাঁচছে।
কাকাবাবু, আপনার নাম কি?
অরুণ দাস।
তো কতদিন ধরে আপনি এরকম ধরা পড়েছে আপনারা?
আমার এই 21 বছর বয়স থেকে।
20 বছর বয়স, 21 বছর বয়স থেকে আপনাদের হয়েছে থ্যালাসেমিয়াটা?
হ্যাঁ। পরে তো পরে ভুল চিকিৎসা চলছিল, জন্ডিসের চিকিৎসা চলছিল।
তো তখন থেকে কি বিছানায় পড়ে আছেন? ডাক্তাররা ভুল ট্রিটমেন্ট করেছে।
তারপরে ক্যালকাটাতে এসে ওখানে গিয়ে তারপরে ধরা পড়ে যেটা জন্ডিস না থ্যালাসেমিয়া। আর কদিন জন্ডিসের ওষুধ খেলে আপনি মারা যেতেন।
অনেকদিন ধরে বিছানায় পড়ে আছেন আপনি?
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই,
হাঁটাচলা করতে পারি না, খুব জোর লাঠি আছে, লাঠি নিয়ে একটু বারান্দাতে ঘুরি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পরিবারটা মানে বহু কত বছর, প্রায় 21 বছর ধরেই তো?
হ্যাঁ,
আজ 21 বছর ধরে থ্যালাসেমিয়াতে আজ লড়াই করছে উনি।
হ্যাঁ, হ্যাঁ, ব্লাড চলছে আপনার এই 12-13 বছর ধরে ব্লাড চলছে। প্রথমে অত, হ্যাঁ, ব্লাড নিতে হচ্ছে আমাকে, 12-13 বছর হয়ে গেল।
12-13 বছর ধরে ব্লাড চেঞ্জ চলছে। তো দেখতে পাচ্ছেন এই পরিবারটার কি অবস্থা। ওনার ওয়াইফ, আপনি কি ভিক্ষে করেন রাস্তায় রাস্তায়?
আমি রাস্তায় রাস্তায় ভিক্ষা করি। আমাকে ডাক্তার এমনি থ্যালাসেমিয়া দেয়, কিন্তু ওষুধ তো আমাকে কেউ দেয় না। আমি এতটাই অসহায় যে রাস্তায় রাস্তায় তাকে বসিয়ে রেখে সবাই বলে আপনি বসুন, ওনাকে বসান, ওনার তো ব্যালেন্স নাই। আর আমি লোকের কাছে হাত পেতে পেতে বেড়াই। আমি শুধু লোকের পাটা ধরতে বাকি থাকি। আমি এতটাই অসহায় যে।
ওষুধটার দাম কত আপনাদের? এই
আর এই ওষুধটার দাম 1200 টাকা।
1200 টাকা।
তো 1200 টাকা মানে কদিনের ওষুধ এটা?
এটা এক মাসের ওষুধ স্যার,
প্রতি মাসে 1200 টাকা করে লাগে।
1200 টাকার ওষুধ, 3টে স্ট্রিপ, 30টা এক মাসের।
প্রতিদিন ওষুধ।
মাসে।
ও, এটা কি আপনার নিজের বাড়ি আপনার?
না, আমার বাড়ি না, এটা আমি 10 বছর ধরে আমি ভাড়া থাকি।
কত করে ভাড়া দেন এটা?
এটা আমি অল্পই দিই, 2000 টাকা করে ভাড়া দিই।
2000 টাকা আপনি ভাড়া কোথায় পাবেন?
হ্যাঁ, এই না, ওরা ভালো,
এই ওষুধ কিনবেন না খাওয়া দাওয়া করবেন না 2000 টাকা ভাড়া দেবেন?
ওনারা এতটাই ভালো, ওরা আমার চাপ দেয় না।
আমরা ওর জন্য তো আমাদের সব জায়গা।
এতটা অসহায়,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পরিবারটার কি অবস্থা। আজকে 14-15 বছর ধরে উনি লড়াই করছে, মানে ঠিক মতন খাওয়া হচ্ছে না, মেডিসিন কিনতে পারছে না।
আমাদের সাথে কেউ নেই, কেউ নেই আমার স্বামীকে নিয়ে।
এবং আজকে কি রান্না বান্না কিছু হয়েছে আপনাদের বাড়ি?
না, এখনো হয়নি, এখনো রান্না বান্না কোনো কিছু হয়নি।
এখন তো বেলা পেরা 2টো 3টে বাজতে, এখনো রান্না করেননি।
হ্যাঁ হ্যাঁ, না, আমি রান্না বান্না হয়নি।
হ্যাঁ,
আমাদেরকে কেউ দেয়, সাহায্য করে তখনও হয়, আর না হলে না হয়। আমাদের যা পারি তাই খাই, তাই থাকি।
তো আপনাদের কি দিয়ে সাহায্য করতে পারি?
মুড়ি মুড়ি
আমাদের আমাদের সবকিছু দিয়েই সাহায্য করতে হবে, মেডিসিন, খাবার দাবার আমাদের যদি দেন, ওনাকে যদি খাওয়াতে পারি, গ্রসারি একটু জিনিস, চাল ডাল তেল নুন ডিম একটু ওনার।
গসারি
হ্যাঁ,
তো বাজারহাট কি আছে না শেষ বাড়িতে?
বাজার হাট নেই, বিক্রি করতে যায় লোক আমাকে 2টো টাকাও দেয়, আমাকে 2 টাকাও ব্যাগের মধ্যে দিচ্ছে, কেউ 1 টাকা দিচ্ছে, সেটা আমি হাসি মুখে নিচ্ছি। আজ আমার স্বামীর জন্য, কেন উনি যদি মরে যায় আমার কেউ নাই, কেউ নাই, আমি কেউ নাই আমার। আমি স্বামীকে বাঁচার জন্য আমি লড়াই করে চলে যাচ্ছি, আমার কেউ নাই।
কি থ্যালাসেমিয়া, এই ওষুধটার দাম 1200 টাকা, কোনো জোগাড় করতে পারছে না, উনি ভিক্ষে করে রাস্তায় রাস্তায় স্বামীকে বাঁচানোর জন্য। তো প্লিজ আপনাদের একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, শেয়ার করে শুধু সহযোগিতা করুন, যে যত টাকা পারবেন একটু সাহায্য করবেন। এনাদের নিজস্ব স্ক্যানার আছে, আপনারা এই স্ক্যানারে করতে পারেন। আর দীর্ঘ 15 বছর ধরে স্বামীকে বাঁচানোর লড়াই, ওনার বাচ্চা কাচ্চা কিচ্ছু নেই। আপনাদের একটু সহযোগিতা চাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর এই স্ক্যানার দেওয়া থাকবে, হ্যাঁ, আপনারা যে যত টাকা পারবেন, যতটা ক্ষমতা আপনাদের সেটা একটু করবেন। তো মাসিমা, আমি আপনাকে কিছু টাকা পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
আমার
আপনি কিছু মেডিসিন ওষুধপত্র কিনবেন, ঠিক আছে?
আচ্ছা, আমাদের
তো আপনাকে বেশি কিছু দিতে পারলাম না, আমার কাছ থেকে যতটা হলো সহযোগিতা করলাম।
হ্যাঁ
বড়।
আপনাকে আমি দিয়ে গেলাম কিছু, এটা নিয়ে আপনি যতটা পারবেন ওনার ট্রিটমেন্ট করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পারলে একটু বাজার হাট করুন। আমার ইচ্ছা ছিল একটু বাজার হাট করে দেওয়ার আপনাকে, কিন্তু বাজার হাট দোকানপাট বন্ধ হয়ে গেছে বলে আমি পারলাম না করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি। আপনি এসছেন, আপনি ভগবানের মতো আমার তুল্য। আপনি আমাদেরকে
আমাকে ভগবান বলেন না, আপনার ছেলের বয়সী আমি, ঠিক আছে?
হ্যাঁ, টুকু চাই আপনাদের কাছে অনুরোধ যে আমার স্বামীটা যেন বাঁচে, আমি বাঁচাতে পারি। আমি আপনারা সবাই মিলে সাহায্য করে, আমি আমার কেউ না, আমি বড় অসহায়।
সবাই মিলে সাহায্য করবে। আমার যত ফলোয়াররা আছে, যারা ভিডিওটা আমার রেগুলার দেখে, আমি সবাইকেই বলবো যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে, তারা যদি কিছু পারে সহযোগিতা করবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, স্ক্যানারে ভরে দে।
আর স্ক্যানার থাকবে আমার এখানে ভিডিওতে, আপনার স্ক্যানারে পাঠাতে পারেন, সহযোগিতা করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি আসছি, হ্যাঁ।